ভাইয়া, তুমি সানগ্লাস পরছো কে?
প্রচন্ড রৌদ্র, কারণ এইসব কাজে তো আমরা অভ্যস্ত না।
এই জায়গাটি নদী গর্ভে বিলীন ছিল। মুলাদির লঞ্চ ওইখান দিয়ে যাতায়াত করে, ওই জায়গায় নোমরহাট লঞ্চ ঘাট। আমরা এখন এই মুহূর্তে এখানে ধান কাটছি। প্রায় 1টা বাজে দুপুর। এই যে যারা ধান কাটছে তাদেরকে একটু দেখেন আপনারা। এই যে ধানের মধ্যে যে এইগুলো, যে কালো কালো, এগুলো কি?
কি আসলে?
এই যে এগুলো কি?
এগুলো পোকা, পোকা ধরছে।
এই জমিটা আসলে ঘোদন হাওলাদারের ছিল একটা সময়। এই যে ঘোদন হাওলাদারের ছেলের, মানে ছেলে, নাতি আর কি। আমার পেছনে যিনি ধান কাটছেন, তিনি মৃত ঘোদন হাওলাদারের নাতি সাইদ হাওলাদার, বাবা হাবিবুর রহমান হাওলাদার। তোমার দাদা সম্পর্কে কিছু বলো।
আমার দাদা গোদন হাওলাদারকে আমি কখনোই আর কি দেখি নাই। সে তার ছেলে পেলের জন্য আর কি যেই অর্থ সম্পদ এইগুলো আর কি রেখে গেছে, তাতে আমরা কৃষি কাজ করি আর কি ওই জমিতে।
কৃষিকাজ করতে।
এই জন্য ধানের দিনে ধান, সোয়াবিনের সময় সোয়াবিন, পাটের সময় পাট, যখন আর কি যেটা ওইটাই আর কি আমরা করি। এখন লোক পাওয়া খুবই মুশকিল, এই জন্য নিজের জমির ধান নিজেকেই কাটতে হয় আর কি।
এই যে সজীবা আহমেদ, সেও আমাদের এই ধান কাটার সফর সঙ্গী। ভাইয়া, তুমি সানগ্লাস পরছো কে?
প্রচন্ড রৌদ্র, কারণ এইসব কাজে তো আমরা অভ্যস্ত না, তাই আর কি রোদ তো অনেক রোদ পড়তেছে, এই জন্য আর কি।
আচ্ছা। যারা ঢাকায় থাকে, হয়তো এই বিলে, এই চরে তাদের সাথে অনেক আড্ডা হয়েছে, কথা হয়েছে।
ঢাকায় হ্যাঁ,
হ্যাঁ, তাদের উদ্দেশ্য করে কিছু বলো।
তাদের উদ্দেশ্য করে কই,
তাদেরকে নিয়ে আরেকবার কাটতে চাই।
তাদেরকে নিয়ে আরেকবার কাটবো। এই জন্য নতুন এক পাগল আইছে উত্তরাতিয়া, ধান উল্লা বিলে পোষায় না, কমলে পোষায় না, আঙ্গুল হালায় দেয়, কোনো ঠিক পাইতেছি না। তারপর ধান কাটবে। আসলে মামাটির একটা টান আছে আর কি, শহরে রয়েছে আজীবন, এখন তো আর দেশের যেই মজাটা আর দেশের যেই কার্যকলাপগুলো এগুলো তারা ওরা দেখে না। ওরা সারাদিন দেখে গাড়ি ঘোড়া যানজট।
এই আর কি, শান্তি খুঁজতে আইছে আর কি। এখন গ্রামের বাড়িতে বেড়াইতে আইছে। এখন একটু গ্রামের কিছু কৃষি কাজ মনে চায় যে না করি, এই জন্য করতে আর কি আইলো।
সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এভাবেই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা সবার সাথেই থাকতে চাই, বাঁচতে চাই ভালোবাসায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। তো তোমার একটা ছবি তুলি, এরকম না, এরকম করে তোলো। হ্যাঁ হ্যাঁ, এক হাতে কাঁচি থাকবে, এক হাতে কাঁচি থাকবে। এই কাঁচি আরো উপরে উঠাও, আরো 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 আরো, এরকম এরকম করে। তুমি উচ্ছ্বসিত, উল্লাসিত।